হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা, কি করতে চাইছিলাম, আমাদের অ্যানিভার্সারি 2 বছর পূর্ণ হলো, তো আর কিছুই না, জাস্ট সিঁদুরটা একটু পরবো তোমার কাছে, ব্যাস আর কিছু না, ঠিক আছে? এই হচ্ছে, হচ্ছে তো ভিডিও, হ্যাঁ এই হচ্ছে সিঁদুর, এটা কিন্তু বিয়েরই সিঁদুর, ঠিক আছে? আমি সিঁদুর যার জন্য পরিনি, তো পরবো, পরাবো মাঝে যেন হয়, মাঝে হয়েছে, আর আরেকটু এটা মাঝে হলো, এখানে পড়াও ভাইরা, না একই না, মাঝখানে, এই যে এটা মাঝখানে, মাঝে পড়াও ভালো করে।
একই একই মাঝেই তো আছে,
হাই রে কপাল, সিঁদুর মাঝেও চিনে না, এই মাঝে হয়েছে, বোঝা যাচ্ছে।
মাঝে হলেই তো হলো। হুম, মাঝে আছে।
আর একটু পড়াও, ওপরে পড়াও।
আরে এতক্ষণ বাদে
ও বিয়ের দিন তো পড়িয়েছিল এত এই পর্যন্ত, এ আরো নাও
বেশি হয়ে যাবে।
হলো।
হলো।
এই যে এটার জন্যই, ঠিক আছে, এটার জন্যই, আর কিছু না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো না না দাঁড়াও না, তুমি ওরম কেন করো? হ্যাঁ, তো আমাদেরকে কেমন লাগছে জানাবে। আর কিছু কিছু কোনো সেলিব্রেশন কোনো কিছু করা হয়নি, আর কাজ আছে, সারাদিন কাজ আছে। তো আমরা এখন দুজনে আবার রেডি হয়ে গেছি, দুজনে এখন কাজে বেরোবো, ঠিক আছে? চলো।
পিছনে না, ওটাই বলছিলাম।
একটা নাই, তিন তিনটা।
রাহুল গেছিস নাকি? অনেক ঠিক আছে, ঠিক হবে।
দিবেই তো, কাটবে তোরে, দিবে না তাহলে।
অনেকগুলা কে?
কেক কাটিং হয়ে গেছে, এই যে এতগুলো কেক জমা হয়ে গেছে। এটা রাত 12টার সময় আমার শাশুড়ি এনে রেখেছিল, যাই হোক এটাও খুব সুন্দর ছিল। শুভ্রা রাজদীপ এখানে লেখা ছিল। এই কেকটা তো খুবই সুন্দর, এটা আমার বর ইয়ে করেছে, এটা দারুণ। এই কেকটা শাখা পলা এটা দেওয়া, এই কেকটা ভীষণ সুন্দর। আর এটা কৌশিকদা পাঠিয়েছে, এই কেকটাও খুব সুন্দর। এই যে দাঁড়াও এটা তোমাদেরকে দেখাই, এই কেকটা কৌশিকদা পাঠিয়েছে, দারুণ।